এ পর্যায়ে আমরা এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ অঙ্কন সম্পর্কে আলোচনা করব। তো শুরুতে আমরা দেখব এই দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশিগুলো দেখতে আসলে কেমন হবে। তো এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশিগুলো সাধারণ আকার দেখতে হবে পি অফ এক্স সমান A x square plus B x plus C. এক্ষেত্রে এর মানটা শূন্য হওয়া যাবে না। তো আমরা চাইলে বলতে পারি পি অফ এক্স সমান two x square plus three x plus five. এক্ষেত্রে এই টু হচ্ছে আমাদের এর মান, এই থ্রি হচ্ছে আমাদের বির মান এবং এই ফাইভ হচ্ছে আমাদের সির মান। আমরা চাইলে বলতে পারি পি অফ এক্স সমান three x square minus four x plus seven. এক্ষেত্রে এই থ্রি হচ্ছে আমাদের এর মান, মাইনাস ফোর হচ্ছে আমাদের বির মান এবং সেভেন হচ্ছে আমাদের সির মান। আমরা চাইলে বলতে পারি পি অফ এক্স সমান minus four x square minus five x minus seven. এক্ষেত্রে মাইনাস ফোর হচ্ছে আমাদের এর মান, মাইনাস ফাইভ হচ্ছে বির মান, মাইনাস সেভেন হচ্ছে সির মান। এরকম আমরা আরও অনেক উদাহরণ দিতে পারি। এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো আমাদের এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশিগুলোতে কোনটি এর মান, কোনটি বির মান এবং কোনটি সির মান, কেননা পরবর্তীতে আমরা যখন লেখচিত্র অঙ্কন করতে যাব সেক্ষেত্রে আমাদের এই মানগুলো দরকার হবে। তো এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশিগুলোকে যদি আমরা লেখচিত্রে উপস্থাপন করি সেক্ষেত্রে আমাদের লেখচিত্রগুলো দুই ধরনের হয়। অর্থাৎ এটি আমাদের এক্স অক্ষ, এটি আমাদের ওয়াই অক্ষ হলে আমাদের লেখচিত্রগুলো দেখতে হতে পারে এইরকম, আমাদের লেখচিত্র দেখতে হতে পারে এইরকম, হতে পারে এরকম, হতে পারে এরকম, হতে পারে এরকম, হতে পারে এরকম, এরকম। অর্থাৎ আমাদের লেখচিত্রগুলো দেখতে পরাবৃত্তের মতন হবে, আর সেক্ষেত্রে ওপর দিকে খোলা থাকতে পারে। আবার আমাদের লেখচিত্রগুলো নিচের দিকেও খোলা থাকতে পারে, অর্থাৎ আমাদের লেখচিত্রগুলো এমনও হতে পারে, এরকমও হতে পারে। তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে বুঝবো আমাদের লেখচিত্র উপর দিকে খোলা থাকবে না আমাদের লেখচিত্রগুলো নিচের দিকে খোলা থাকবে। তো সেক্ষেত্রে আমাদের যদি আমাদের এরকম দেয়া থাকে two x square plus four x minus five, যদি আমাদের এরকম দেয়া থাকে, আমাদের যে রাশিটাই দেয়া থাকবে আমরা রাশিতে কোনো পরিবর্তন করব না। সেক্ষেত্রে আমরা দেখব আমাদের এর যে মানটা আছে এর মানটা ধনাত্মক না ঋণাত্মক। এর মানটা যদি শূন্যের চেয়ে বড় হয়, যেমন আমাদের এক্ষেত্রে এর মান হচ্ছে দুই আর দুইয়ের মান হচ্ছে শূন্যের চেয়ে বড়, তো আমাদের এর মান যেহেতু শূন্যের চেয়ে বড় সেক্ষেত্রে আমাদের লেখচিত্রটা ওপর দিকে খোলা থাকবে, অর্থাৎ আমাদের লেখচিত্র দেখতে হবে এরকম। আবার যদি এরকম দেওয়া থাকতো, যদি দেওয়া থাকতো minus three x square plus four x minus five. এক্ষেত্রে আমরা দেখছি এর মান হচ্ছে আমাদের মাইনাস থ্রি, আর এই এর মানটা শূন্যের চেয়ে ছোটো। তো এর মান যদি শূন্যের চেয়ে ছোটো হয় সেক্ষেত্রে আমাদের লেখচিত্রগুলো নিচের দিকে খোলা থাকবে, অর্থাৎ আমাদের লেখচিত্র হবে দেখতে এরকম। আমরা শুধু এইটুকু খেয়াল রাখবো, আমাদের দ্বিঘাতের যে রাশিটা দেয়া থাকবে আমরা রাশিটা ওই রকমই রাখবো। আমরা ওখানে দেখব এর মানটা শূন্যের চেয়ে বড় না শূন্যের চেয়ে ছোট। এর মান যদি শূন্যের চেয়ে বড় হয় সেক্ষেত্রে আমাদের লেখচিত্রটা উপর দিকে খোলা থাকবে, আর এর মান যদি শূন্যের চেয়ে ছোট হয় সেক্ষেত্রে আমাদের লেখচিত্রটা নিচের দিকে খোলা থাকবে। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ অঙ্কনের জন্য আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করতে হয়। অর্থাৎ আমাদের দ্বিঘাত বিশিষ্ট রাশিটা যদি দেখতে এমন হয় A X square plus B X plus C, এটি যদি আমাদের এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশি হয় সেক্ষেত্রে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করার জন্য এই পুরো রাশিটার সমান জিরো ধরে নেব। এই পুরো রাশিটার সমান জিরো ধরে নিয়ে আমরা এক্সের মান বের করব। আমরা এক্সের যে মানগুলো পাবো এই বহুপদী রাশিটি এক্স অক্ষকে সেই বিন্দুগুলোতে ছেদ করবে। যেমন আমরা চাইলে একটা উদাহরণ নেই, আমরা লিখতে পারি X square minus five X plus six, এটি হচ্ছে আমাদের এক চলকের একটি দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশি। এই রাশিটির এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করার জন্য আমরা পুরো রাশিটা সমান জিরো ধরে নেব। এরপর আমরা এক্সের মান নির্ণয় করি। তো আমরা একটু দেখি, আমরা এটিকে মিডল টার্ম করতে পারি। তো সব ক্ষেত্রেই যে আপনি মিডল টার্ম করতে পারবেন এমন কোনো কথা নেই। আমাদের এক্ষেত্রে আমরা মিডল টার্ম করতে পারবো। সেক্ষেত্রে আমরা লিখতে পারি X square minus two X minus three X plus six সমান জিরো। প্রথম দুই রাশি থেকে আমরা এক্স কমন নেই যদি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু, পরের দুটি রাশি থেকে আমরা মাইনাস থ্রি কমন নিলে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু সমান জিরো। দুটি রাশি থেকে আমরা এক্স মাইনাস টু কমন নেই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু একটা, এক্স মাইনাস থ্রি একটা। তো আমরা যেহেতু দেখছি দুটি রাশির গুণফল শূন্য, তার মানে হয় প্রথম রাশিটা শূন্য হবে অথবা দ্বিতীয় রাশিটা শূন্য হবে। অর্থাৎ আমরা চাইলে বলতে পারি এক্স মাইনাস টু সমান শূন্য, অর্থাৎ এক্সের মান আমরা পাচ্ছি টু। আবার আমরা চাইলে বলতে পারি এক্স মাইনাস থ্রি সমান শূন্য, অর্থাৎ আমরা বলতে পারি এক্সের মান হচ্ছে থ্রি। অর্থাৎ আমরা এক্সের দুইটা মান পেলাম, একটা মান হচ্ছে টু, একটা মান হচ্ছে থ্রি। তো আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু হবে টু কমা জিরো আর একটা ছেদবিন্দু হবে থ্রি কমা জিরো। এভাবে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করব। তো সব ক্ষেত্রে যে মিডল টার্ম করা যাবে এমন কোনো কথা নেই। কোনো ক্ষেত্রে যদি আমরা মিডল টার্ম না করতে পারি, অর্থাৎ আমাদের রাশিটা যদি দেখতে এমন হয় A X square plus B X plus C সমান জিরো, আমরা যদি এর মিডল টার্ম না করতে পারি সেক্ষেত্রে আমরা লিখব এক্স সমান minus B plus minus root over B square minus four AC divided by two a. আমরা এই সূত্র ব্যবহার করে এক্সের দুইটা মান নির্ণয় করব। তো আমরা একটা উদাহরণ নিলাম, two x square minus five x plus three. আমরা এই রাশিটা নিলাম। তো প্রথমে আমাদের কাজ হবে এই রাশিটা সমান জিরো ধরে নিতে হবে। তো আমরা দেখছি এই রাশিতে হচ্ছে আমাদের এর মান হচ্ছে দুই, বির মান হচ্ছে আমাদের মাইনাস পাঁচ, সির মান হচ্ছে আমাদের থ্রি। তো আমরা এক চলকের দ্বিঘাতবিশিষ্ট বহুপদী রাশি সমান যদি শূন্য ধরে নেই, সেক্ষেত্রে আমাদের এক্সের মান হয় minus b plus minus b square minus four ac তার উপর root divided by two a. আপনারা এটিকে সূত্র হিসেবে মুখস্থ রাখবেন। তো সূত্রটি আমরা এখানে আরেকবার লিখি। এরপর আমাদের কাজ হবে এ বি সির মান বসিয়ে দেয়া। তো বির সামনে মাইনাস আছে, তো আমি এখানে একটা মাইনাস দিলাম, আর বির মান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ, প্লাস মাইনাস দিলাম, বির মান মাইনাস ফাইভ তার উপর স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান হচ্ছে দুই, সির মান হচ্ছে তিন, পুরোটার ওপর root divided by two into এর মান হচ্ছে দুই। তো এখান থেকে আমরা এই মাইনাস আর এই মাইনাসে আমরা পাচ্ছি plus five plus minus minus ফাইভকে square করলে আমরা পাচ্ছি পঁচিশ মাইনাস দু চার দুগুণে আট, তিন আট চব্বিশ, পুরোটার ওপর রুট ডিভাইডেড বাই দুই দুগুণে চার। এখান থেকে আমরা বলতে পারি ফাইভ প্লাস মাইনাস পঁচিশ থেকে চব্বিশ বাদ দিলে পাচ্ছি এক, অর্থাৎ রুট ওভার এক ডিভাইডেড বাই চার। তো এখান থেকে আমরা লিখতে পারি ফাইভ প্লাস মাইনাস এক ডিভাইডেড বাই চার। তো আমরা যদি প্লাস মানটা নিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি five plus one divided by four. তো পাঁচ আর এক যোগ করে হয় ছয়, ছয়কে চার দ্বারা ভাগ করলে আমরা পাবো তিনের নিচে দুই। আবার আমরা যদি মাইনাস মানটা নেই সেক্ষেত্রে আমরা লিখতে পারি five minus one divided by four. পাঁচ থেকে এক বাদ দিলে আমরা পাচ্ছি চার, চারকে চার দ্বারা ভাগ করলে আমরা পাবো এক, অর্থাৎ আমাদের একটা মান হবে তিনের নিচে দুই আর একটা মান হবে এক। তো আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু হবে তিনের নিচে দুই, এটা এক্সের মান, আর ওয়াইয়ের মান হবে জিরো, এটা পাবো একটা বিন্দু এবং আর একটা বিন্দু হবে এক কমা জিরো। অর্থাৎ আমরা এখানে যে দুইটা মান পাবো এই দুইটা মান হবে আমাদের এক্সের দুইটা মান, আর তার সাথে আমাদের থাকবে জিরো। তো এই ক্ষেত্রে সব ক্ষেত্রেই যে আমরা এই ছেদবিন্দু নির্ণয় করতে পারবো এমন কোনো কথা নেই, এটি নির্ভর করবে এই B square minus four এসির ওপর। অর্থাৎ এই বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি শূন্যের চেয়ে বড় হয় সেক্ষেত্রে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করতে পারবো, আর যদি শূন্যের চেয়ে বড় না হয় সেক্ষেত্রে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করতে পারবো না। আমরা ইতোমধ্যে জেনেছি এক চলকের দ্বিঘাতবিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ অঙ্কন করলে গ্রাফগুলো আমাদের দেখতে হয় এরকম হয় এরকম অথবা এরকম বা এইরকম, আমাদের লেখগুলো দেখতে এরকম হয়। সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে বিন্দুটা অর্থাৎ সবচেয়ে নিচের বিন্দু অথবা এই যে বিন্দুটা অর্থাৎ সবচেয়ে উপরের বিন্দু, এই বিন্দুগুলোকে আমরা চরম বিন্দু বলি। চরম বিন্দুটা সর্বোচ্চ বিন্দু হতে পারে, যেমন আমাদের এই বিন্দুটা হচ্ছে সর্বোচ্চ বিন্দু আর আমাদের এই বিন্দুটা হচ্ছে সর্বনিম্ন বিন্দু। অর্থাৎ আমাদের লেখচিত্র যদি ওপর দিকে খোলা থাকে সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন বিন্দুকে বলবো চরম বিন্দু, আর লেখচিত্র যদি আমাদের নিচের দিকে খোলা থাকে সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ বিন্দুকে আমরা বলবো চরম বিন্দু। তো আমাদের গ্রাফ অঙ্কনের ক্ষেত্রে চরম বিন্দুটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আমাদের চরম বিন্দু যদি আমরা জানি সেক্ষেত্রে আমাদের গ্রাফ অঙ্কনটা অনেক সহজ হয়ে যায়। তো চরম বিন্দু নির্ণয় করার জন্য আমরা প্রথমে রাশিটি লিখি a x square plus b x plus c সমান জিরো। তো চরম বিন্দু নির্ণয় করার জন্য আমরা একটা কাজ করব, আমরা লিখব two a x plus b এটি সমান আমরা জিরো ধরে নেব। অর্থাৎ আমরা এক্সের মানটা পাবো minus b divided by two a. অর্থাৎ আমাদের চরম বিন্দু যা হবে সেই চরম বিন্দুতে আমরা এক্সের মান এটা বসাবো। এক্সের এই মান বসায়া আমরা ওয়াইয়ের মানটা বের করব, অর্থাৎ এই পুরো রাশিটার মান কত হয় সেই মানটা আমরা বের করে নেব। অর্থাৎ চরম বিন্দুতে এটি হবে আমাদের ভুজের মান, এটি হবে আমাদের ভুজ, আর কোটির মান হবে এই পুরো রাশিটা, এটি হবে আমাদের কোটির মান। তো আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টা আর একটু ক্লিয়ার হই, আমরা একটু দেখি। আমরা ধরে নিলাম two x square plus three x minus one, এটি যদি আমাদের রাশি হয়, এটি হচ্ছে আমাদের এর মান, এটি হচ্ছে আমাদের বির মান, এটি হচ্ছে আমাদের সির মান, অর্থাৎ এটি এ, এটি বি, এটি সি। তো আমরা চরম বিন্দুতে এক্সের মানটা পাবো এক্স সমান minus b divided by two a. তো আমরা মানগুলো বসাই, বির মান হচ্ছে আমাদের থ্রি, অর্থাৎ আমরা লিখবো মাইনাস থ্রি ডিভাইডেড বাই এর মান হচ্ছে টু, তো এখানে পাবো টু গুণন টু, অর্থাৎ আমরা পাবো minus three divided by four. এটি হচ্ছে চরম বিন্দুতে আমাদের ভুজের মান। তো কোটির মান কত হবে, এক্সের এই মানটা আমরা এই পুরো রাশিতে বসিয়ে দেব, অর্থাৎ আমরা লিখি two x square plus three x minus one, এটি সমান আমরা ওয়াই ধরে নেই, ওয়াই ধরে নিয়ে এই এক্সের এই মানটা পুরো রাশিতে বসিয়ে দিই। সেক্ষেত্রে আমরা পাচ্ছি two into minus three divided by four পুরোটার ওপর square plus three into minus three divided by four minus one সমান ওয়াই। এখান থেকে আমরা লিখতে পারি টু ইন্টু নয় নিচে ষোলো, এখানকার মাইনাস আর এখানকার প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এই তিন আর এই তিন গুণ করে হবে নয়, আর নিচে পাবো চার, মাইনাস এক সমান ওয়াই। এই দুই দ্বারা যদি আমরা ষোলোকে কাটাকাটি করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি আট, অর্থাৎ আমরা লিখতে পারি নয়ের নিচে আট মাইনাস নয়ের নিচে চার মাইনাস ওয়ান সমান ওয়াই। আমরা যদি লসাগু করি সেক্ষেত্রে আমাদের লসাগুটা হবে আট, এখানে আমরা লিখব নয়, এই চার দ্বারা আটকে ভাগ করলে আমরা পাচ্ছি দুই, দুই দ্বারা নয়কে গুণ করলে নয় দুগুণে আঠারো, আর এই এক দ্বারা যদি আটকে গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস আট সমান ওয়াই। এখান থেকে আমরা লিখতে পারি, উপরে যদি আমরা যোগ বিয়োগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি নয় মাইনাস ছাব্বিশ ডিভাইডেড বাই আট সমান ওয়াই, অর্থাৎ আমরা ছাব্বিশ থেকে যদি নয় বাদ দিই আমরা পাচ্ছি মাইনাস সতেরো ডিভাইডেড বাই আট সমান ওয়াই। অর্থাৎ আমাদের চরম বিন্দুর স্থানাঙ্ক হবে এক্সের মান হবে মাইনাস তিনের নিচে চার এবং ওয়াইয়ের মান হবে মাইনাস সতেরোর নিচে আট। এই মানটা জেনে রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এক চলকের দ্বিঘাতবিশিষ্ট বহুপদী রাশি যখন গ্রাফ অঙ্কন করব সেক্ষেত্রে প্রতি ক্ষেত্রে আমাদের চরম বিন্দুটা নির্ণয় করতে হবে, আর এই চরম বিন্দু নির্ণয়ের জন্য আমরা এক্সের মান minus b by two a এটি ব্যবহার করব, আর এটি আমরা মুখস্থ রাখব। তো সেক্ষেত্রে এই যে হিসাবগুলো, এই হিসাবগুলো আপনারা ক্যালকুলেটরের সাহায্যে ছোট করে করতে পারেন, অর্থাৎ এই যোগ বিয়োগগুলো আপনারা ক্যালকুলেটরের সাহায্যে করলে আপনাদের এতগুলো লাইন লিখতে হবে না, ডিরেক্টলি আপনারা এই লাইনটা পেয়ে যাবেন। আশা করছি বোঝাতে পেরেছি। সবশেষে আমরা এক চলকের দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশিকে লেখচিত্র উপস্থাপনের নিয়ম সম্পর্কে আলোচনা করব। আমরা জানি রাশিগুলো আমাদের দেখতে হয় a x square plus b x plus c. তো আমাদের এই নিয়মগুলোর মধ্যে প্রথমেই বলা হচ্ছে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করব, আর এর জন্য পুরো রাশিকে আমরা শূন্য ধরে এক্স এর মান নির্ণয় করব। অর্থাৎ আমরা a x square plus b x plus c সমান জিরো ধরে নিয়ে এক্স এর মান নির্ণয় করব। তো সেক্ষেত্রে আমরা সূত্র পড়ে এসেছি এক্স সমান হবে minus b plus minus root over b square minus four ac divided by two a. এভাবে আমরা এই এক্সের মান দিয়ে এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করব। এরপর আমরা চরম বিন্দু নির্ণয় করব। আমরা জানি চরম বিন্দুতে এক্স সমান minus b divided by two a হয়, অর্থাৎ এই রাশিতে আমরা এক্সের মান যদি minus b by two a বসাই সেক্ষেত্রে আমরা ওয়াই এর মান পাবো, আর এই এক্স আর এই ওয়াই এর মান মিলে আমাদের চরম বিন্দুটা হবে। এরপর আমরা দেখব এর মানের জন্য আমাদের লেখচিত্র কেমন হয়। আমরা জানি এর মান যদি শূন্যের চেয়ে বড় হয় সেক্ষেত্রে আমাদের লেখচিত্রটা উপর দিকে খোলা হয়, আর এর মান যদি শূন্যের চেয়ে ছোট হয় সেক্ষেত্রে আমাদের লেখচিত্রটা নিচের দিকে খোলা হয়। এরপর এই যে এক্স অক্ষের ছেদবিন্দু, চরম বিন্দু এবং এর মানের জন্য লেখচিত্র কেমন হবে এগুলোর উপর ভিত্তি করে বিন্দুগুলো আমরা পরস্পর সংযুক্ত করব। অর্থাৎ এটি আমাদের এক্স অক্ষ, এটি যদি ওয়াই অক্ষ হয়, ধরি এক্স অক্ষের ছেদবিন্দু এটি, ওয়াই অক্ষের ছেদবিন্দু এটি, আমাদের চরম বিন্দুটা আমরা পাইছি এখানে। আমরা যদি দেখি এর মানটা শূন্যের চেয়ে ছোট, তার মানে লেখচিত্র খোলা থাকবে নিচের দিকে, সেক্ষেত্রে আমরা এই তিনটা বিন্দু এইভাবে সংযুক্ত করব।
তিনটা বিন্দু এইভাবে সংযুক্ত করে দেব, এটি হবে আমাদের লেখচিত্রটা। আবার যদি এমন হয় আমাদের একটা এক্স অক্ষের ছেদবিন্দু এটা আর একটা ছেদবিন্দু এটা, চরম বিন্দুটা আছে আমাদের এখানে এবং বলা হচ্ছে এর মান শূন্যের চেয়ে বড়, সেক্ষেত্রে আমাদের লেখচিত্রটা হবে উপর দিকে, অর্থাৎ লেখচিত্রটা আমাদের এরকম হবে। অর্থাৎ এক্স অক্ষের ছেদবিন্দু এবং চরম বিন্দু এই মানগুলো আমরা লেখচিত্রে উপস্থাপন করব। এরপর আমরা দেখব এর মানটা কেমন, তার উপর ভিত্তি করে বিন্দুগুলো পরস্পর সংযুক্ত করব। এভাবে আমরা এক চলকের দ্বিঘাতবিশিষ্ট বহুপদী রাশিকে লেখচিত্রে উপস্থাপন করতে পারি। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।